চলে আসলাম কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি খেতে। কুষ্টিয়ার এই বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি আমাদের ঢাকা mirpur 2 নম্বরে। এই রোডটা অনেকে আবার লাভ রোড নামে চিনে। দোকানটা ওপেন হয় ঠিক বিকাল 5:30 বা 5টা থেকে, আর ক্লোজ টাইম রাত 11টা। যেহেতু আমি যশোরের মেয়ে, তাই দেরি না করে চলে গেলাম মালাই চা এবং পোড়া রুটির টেস্টটা নিতে। আর যারা চা লাভার আছে তারা তো এই চাটা টেস্ট করতে এবং পোড়া রুটি টেস্টটা একদমই মিস করবে না, কারণ আমরা যারা চা লাভার আমরা সবসময় থাকি কোথায় একটু মজাদার চা পাওয়া যায়, এবং এই চার স্বাদ নিতে কিন্তু আমরা অনেকেই দূর দূরান্তেও চলে যাই। ঠিক যেমন আমি উত্তরা থেকে চলে গিয়েছিলাম এই পোড়া রুটি এবং মালাই চার স্বাদ নিতে। আসেন আপনাদের সাথে একটা কথা শেয়ার করে ফেলি। এই টঙের দোকানের ওনার ভাইয়া কিন্তু স্টুডেন্ট। এই ভাইয়াটা বিইউবিটিতে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছে। পড়াশোনার পাশাপাশি উনি এই ছোট্ট টঙের দোকানটা দিয়েছেন এবং পার্ট টাইম হিসাবে এটাই বেছে নিয়েছে। এই জিনিসটা আমার কাছে ব্যাপক আকারের ভালো লাগা কাজ করেছে। আমি মনে করি যারা অনেকে পড়াশোনা করার পরে বেকার আছে তারা কিন্তু এরকম টাইপের উদ্যোগ নিতেই পারে। এই ভাইয়াটা কিন্তু হাজারো বেকারত্ব মানুষের একটা উৎসাহিত দেওয়ার মতো কাজও করতেছে। আমি যে আধা ঘন্টা মতো ছিলাম ওইখানে, এই চায়ের সাথে এবং পোড়া রুটির স্বাদ নিতে গিয়েছিলাম, ততক্ষণ পর্যন্ত আমি দেখতেছিলাম ওনার দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড পড়ে। অনেকে হয়তো বা ভাবতে পারেন যেহেতু কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা হয়তো বা মাটির চুলায় তৈরি হচ্ছে, একদমই না, এটা কিন্তু গ্যাসের চুলায় তৈরি করতেছে। বাট টেস্ট যদি আমি বলি, অনেক মজা ছিল পোড়া রুটিটা স্পেশালি। অবশ্যই টেস্ট 19-20 হবে, তবে আপনারা যারা যাবেন একদমই হতাশা হবেন না, কারণ টেস্টটা কিন্তু পরিপূর্ণভাবেই থাকবে। এই বাটার বন পাউরুটিগুলো কিন্তু উপরে ফার্স্টে একটু তেল ব্রাশ করে নেয়, তারপরেই তারা খুব সুন্দর করে আগুনের সাহায্যে এটা ভালো করে পুড়িয়ে নেয়। ওনাদের এখানে মালাই চা এবং পোড়া রুটির একটা প্যাকেজ হয়। প্যাকেজটার প্রাইস অনলি 70 টাকা। এই প্যাকেজে কিন্তু একটা পোড়া রুটি এবং এক কাপ মালাই চা পেয়ে যাবেন। আমি প্রায় 15 থেকে 20 মিনিট ওয়েট করার পরে পেয়ে গেলাম মালাই চা এবং পোড়া রুটি। চলেন তাহলে টেস্টটা নিয়েই দেখি এখন কেমন। প্রথম যখন ভাইবটা নিলাম, মাশাআল্লাহ দুধের স্বরটা সম্পূর্ণ মুখে চলে যাচ্ছিল, যেটা মালাই চার মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস থাকে। তারপরে আমি এক কামড় ভাইব নিয়ে নিলাম পোড়া রুটির, ও সেই ছিল টেস্টটা। বরাবরই আমি চা এবং রুটি টুটি খুব বেশি পছন্দ করি। তারপরে যদি হয় কুষ্টিয়ার বিখ্যাত, তাহলে তো কোনো কথাই নাই। রুটি দিয়ে মালাই চাটা ভিজিয়ে যখন একটু ঠান্ডা করে ভাইবটা নিলাম, ফার্স্ট ক্লাস একটা টেস্ট ছিল। টেস্টের তুলনা আর কিভাবে করব বলেন তো।
বলে বুঝাইতে পারতেছি না, কারণ যেহেতু আমি চা লাভার আর চার স্বাদ নিতে আমার কাছে বরাবরই ভালো লাগে। আমার কাছে এই পোড়া রুটির টেস্টটা বেশ ভালো লেগেছিল। চাটা আমার বেশ অনেকখানি ছিল, পরে আমি এক্সট্রা আরও একটা রুটি নিয়ে নিয়েছিলাম। যাদের ভালো লাগবে অবশ্যই টেস্ট করতে চলে যাবেন পোড়া রুটি এবং মালাই চা। আমার আজকের ব্লগটি এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।